সখীরে চিনি না দে, সখীর মায়ের দিছাস। রুবেল্লা, তুই এই কামটাই করছাস তুই আজকে।
হ্যালো, আম্মু আছে, পরে কথা বলি।
কে ফোন দিছে রে?
না আম্মু, এই আমার বান্ধবী।
হ্যালো মনা, তুমি কই? ও, ওই ডাইনিটা তোমার পিছে এখনো আছে।
পরে কথা বলবো।
শোনো, তোমার সাথে আমার জরুরি কথা আছে, জরুরি, আসতে হবে কিন্তু। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, রেখে দিলাম।
আচ্ছা রুবেল, ওর মাই তোর চোখে চোখে রাখে, দেখা করার খুব দরকার। কেমনি ওর সাথে যোগাযোগ করি কত তুই?
বন্ধু, আমার কাছে একটা আইডিয়া আছে।
কি আইডিয়া?
আইডিয়াটা হইলো মাইয়ের কাছে একটা সিডি লিখে পাড়া।
ও ভালো আইডিয়া তো।
হ্যাঁ,
আচ্ছা তাহলে সিট লেগে গেছে। কলম আছে তোর কাছে?
হুম,
দে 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 দে। হ্যাঁ ঠিক আছে। তুই নিয়ে সুন্দর মতো সখীর কাছে পৌঁছায় দিবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে।
বন্ধু বন্ধুর কাজটা করে দিবি তো?
হ্যাঁ হ্যাঁ বন্ধু,
আচ্ছা, আমি তাহলে তুমি চিঠিটা নিয়ে দেওগা, আমি তাহলে খেজুর গাছতলায় দাঁড়িয়ে থাকি গে। ও দ্বিতীয় খেজুর গাছতলায়, ঠিক মতো করে দিস.
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ তাহলে তুই যা, যা বন্ধু। হ্যাঁ
মা তুই কাজ কর, আমি আসতেছি। I love you জান, খেজুর গাছের নিচে দাঁড়িয়ে আছি, চলে আসো।
যা।
মজা, অনেকদিন পরে প্রেমের চিঠি আসতেছি জান।
এখন আইতেছে নাকি?
Love you.
Aunty, আপনি কি আপনার মেয়ে কই?
আমি তোমার ভালোবাসি। দাঁড়াও দাঁড়াও, আমি তোমার ভালোবাসি।
রুবেল্লা, তুই এই কামটাই করছাস তুই আজকে রুবেলের খবর আছে। সখীরে চিনি না দে, সখীর মায়েরে দিছাস। আজকে তোর একদিন কি আমার যে কয়দিন লাগে রুবেল, আইতাছি।
আচ্ছা তো দিছি তো সখীর মাল লগে তোমারে পেস লাগাইয়া, এখন বুঝো টেলা, আমি একটু সখীর লগে প্রেম করি।
হ্যাঁ তুই নজর দে সখীরে নে।
হ্যাঁ
এই আপনি কে?
না না, তোমাকে ভালোবাসি আমি জানতে তা বুঝো না আমার কথা।
এই, আচ্ছা না, আচ্ছা আপনি কেন?
আরে না
এই রুবেল্লা, তুই
ভাই,
যান, বলেছে ভালো।
কি পেঁচটা বাজাইছিস?
হারামজাদা।
যা দেখো, রুবেল এসে উল্টাপাল্টা কথা বলতেছে।
কি করছে জানো?
কি করছে?
তোমার আমি একটা চিঠি পাঠাইছি না?
হ্যাঁ।
সেই চিঠিটা তোমার আম্মারে দিছে। তোমার আম্মা যে আমি খেজুর গাছ তলা দাঁড়ায় রয়েছি, তোমার আম্মা যে আমারে জড়ায় ধরছে। তা আমি তো দেখে উল্টা পাল্টা, আমি কই কেরে সখী কই? আনি তোমার আম্মা। আমি তো উল্টা পাল্টা দৌড় রে ভাই।